আইডিএফসি ফার্স্ট গোল্ড লোন ব্রাঞ্চ ওখানে সন্ধ্যাবেলা সাড়ে সওয়া ছটা নাগাদ দুটো দুষ্টুকরা আর্মস নিয়ে ব্যাংকে ঢুকে যারা ওই সময় কর্মচারী ওখানে উপস্থিত ছিল তাদেরকে ভেয় দেখিয়ে ওদের যে বল্টে ছিল সব সামানগুলো ওরা নিয়ে চলে যায় এর ব্যাপার উপরে আমরা ইমিডিয়েটলি একটু তদন্ত করলাম তদন্ত করার পরে আমরা তেইশ তারিখ আমরা কিছু ফার্স্ট ব্রেক থ্রু পেলাম যেখানে সন্ধান পেয়ে আমরা তিনজনকে অ্যারেস্ট করেছিলাম আপনাকে অলরেডি আমি জানিয়েছিলাম তিনজন আমরা অ্যারেস্ট করেছি বেসড আমাদের ইনভেস্টিগেশন ওই ইনভেস্টিগেশনে দিয়ে আমরা পেলাম কি তিনজন ছিল একজন বাইক নিয়ে দুজনকে নিয়ে এসেছিল বাইরে নামার পরে কিছুদূর মানে যেখানে ব্যাঙ্ক আছে ব্যাংক থেকে একটু দূরে নামিয়ে ও চলে গেল ফর ওয়েটেড ফর দ্যাম ওখান থেকে দুটো জন ভিতরে ঢুকে নিজের যে কান্ড করে বেরিয়ে গেলো তো এই তিনজনটাকে আমরা আরেস্ট করার পরে মাননীয় আদালতের সামনে পেশ করলাম আমরা পাঁচ দিনের পিসি পেয়েছি এই পিসি পিরিয়ডে আমরা অনেক জিনিসগুলো উদ্ধার করেছি তাই জন্য আমরা আজকে আপনাদেরকে ডেকেছি আপনারা দেখতে পাচ্ছেন কি এখানে অনেক প্যাকেটগুলো আছে আমরা ডিউরিং দের পিসি পিরিয়ড একটা ব্যাগ উদ্ধার করেছি এরা ওখানে ঘটনা করার পরে দুটো ব্যাগ করে সব ঘটনাটা নিয়ে বেরিয়ে গেছিলো তো আপাতত আমরা একটা ব্যাগ উদ্ধার করতে পেরেছি ওই ব্যাগ সিক্সটি সিক্স প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন এই সব প্যাকেট এরকম আছে ব্যাংক নিজের কাস্টমার কাছ থেকে যে সোনা দানা যারা নিয়ে ওরা মোল দিত ওদেরকে প্রপারলি ওদের একটা প্যাকিং মধ্যে প্যাক করে রাখতো আর এটাই ওদের বলটে থাকতো তো এই সব জিনিসটা ওরা নিয়ে গিয়ে চলে গেছিলো আমরা ব্যাগ মধ্যে ওয়ান প্যাকেট পেয়েছি সেটা আপনাদের সামনে আছে সহ সহ আমরা ওই ব্যাগ মধ্যে একটা আর্মস পেয়েছি এই আর্মসটা ওয়ান অফ দা কিউজ ইউজ করেছিল ওই ঘটনা ঘটনার সময় সঙ্গে সঙ্গে আমরা এদের যে কমপ্লিসিটি আইডেন্টিফাই করার জন্য আমরা আরও জিনিসটা পেয়েছি সেটা আমি আপনার মা থ্রু জানাতে চাইছি আপনারা দেখতে পারবেন এখানে এটা ছবি খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কী ধরনার কাপড় পরেছেন কী ধরনার টপি আছে আমরা এই সব টপি এই কাপড়টা যেটা ঘটনা করার পরে সবটা ফেলে দিয়েছিল সেটা আমরা ডিউরিং পিসি পিরিয়ড আমরা রিকভার করেছি ওবি এখানে আমাদের এখানে রাখা আছে তো আপাতত আমাদের কাছে ইনভেস্টিগেশনের এটাই সোফার আউট অফ টু প্যাক টু ব্যাগস আমরা এক ব্যাগ উদ্ধার করেছি ওয়ান সিক্সটি সিক্স প্যাকেট এখানে অ্যাভেলেবেল আছে এই কামস আমরা উদ্ধার করতে পেরেছি তিন দিন যারা ইনভলভ হয়েছে ওদের রিরিং অফ হেলমেট ওদের জিন্স জামা টুপি মাস্ক এসবগুলো বাইক যে বাইকটা ইউজ করে এই আসামিরা ওখানে ঘটনা করতে এলো এই বাইকটা দিয়ে আমরা সিজ করেছি সে ওয়ান প্যাকেটের মধ্যে পরিমাণ এটা আমরা যে আইডেন্টিফাই করেছি অ্যাপ্রক্সিমেট ফোর